নমস্কার বন্ধুরা, আপনাদের অনেকেই মনে আছে যে এই সোমা রয় কেসটিতে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু যে অর্ডার দিয়েছিলেন, তার ফলে সমস্ত টিচার যারা এসএসসি দিয়ে জয়েন করেছেন বা এসএসসির আগেও জয়েন করেছেন, তাদের সমস্ত যে নিয়োগ সংক্রান্ত ডকুমেন্ট সেগুলো স্কুল শিক্ষা দপ্তর থেকে নেওয়া হয়েছে এবং আইএসএমএস পোর্টালে সেটি স্কুলের তরফ থেকে আপলোড করতে হয়েছে। সেটা অনেক ক্ষেত্রেই ভেরিফাই হয়ে গেছে, বেশিরভাগ স্কুলের ক্ষেত্রেই কিন্তু সেই তথ্যগুলো ভেরিফাই হয়ে গেছে। সেই কেসটি কিন্তু চলছে এবং সেই কেসটিতে কিন্তু বেশ চমকপ্রদ তথ্য উঠে এসেছে। বেশ কিছু জনের চাকরি কিন্তু সংশয়, তাদের চাকরি নিয়ে উঠেছে প্রশ্ন। তো সেইটাই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এর আগে চারই জুলাই কমিশনার অফ স্কুল এডুকেশনের একটি রিপোর্টে চার নম্বর এবং পাঁচ নম্বর প্যারাগ্রাফ নিয়ে প্রশ্ন উঠেছিল, তার ক্লারিফিকেশন চাওয়া হয়েছিল, যেটা জুলাই আট দু হাজার চব্বিশ কমিশনার অফ স্কুল এডুকেশনের তরফ থেকে জমা দেওয়া হয়েছে। সেখানে দেখা যাচ্ছে সেই রিপোর্ট থেকে যে শ্রী দিগেন্দ্রনাথ বর্মন, তার যে চাকরিটা হয়েছে সেটা suit number sixty two of two thousand twenty seven এবং শ্রী ভবানী শরণ শ্রীবাস্তব, তার যে চাকরিটা হয়েছে উনত্রিশে নভেম্বর দু হাজার উনিশে একটি রিট পিটিশন তার ভিত্তিতে। তো বিচারপতি যেটা কোর্ট অর্ডারে উল্লেখ করেছেন, The approval of the appointment of the said two persons prima facie cannot be justified by the said decree and by the said order dated November twenty-nine. তো এই দুটো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু বেশ প্রশ্নচিহ্ন উঠে গেছে এবং এর ফলে বিচারপতি বেশ ক্ষুব্ধ হয়েছেন। তিনি বলেছেন যে কমিটিকে বলা হয়েছিল কোর্ট অর্ডারটা তারা ভালো করে বোঝেননি, পুরো ব্যাপারটা স্ক্রুটিনাইজ করতে, তারা কিন্তু স্ক্রুটিনাইজ করেননি। তো যার জন্য তাদের কিন্তু ভার্চুয়ালি অ্যাপেয়ার করতে হবে এই কোর্টের সামনে জুলাই তেইশ দু হাজার চব্বিশ দুপুর দুটোর সময়। এবং স্টেটকে বলা হচ্ছে এই যে দুজন ব্যক্তি যাদের চাকরি নিয়ে প্রশ্নচিহ্ন উঠে গেছে তাদের নোটিশ পাঠাতে, যাতে তারা তাদের হয়ে যদি আইনি লড়াই লড়তে হয় তারা প্রস্তুত থাকেন এবং এই কোর্টের যে রায় উঠে আসবে পরবর্তীকালে তারা বলতে না পারেন যে তারা কিছু জানতেন না বা তাদের যথেষ্ট সুযোগ দেওয়া হয়নি আত্মপক্ষ সমর্থনের। এবং সিআইডির তরফ থেকেও পাশাপাশি দেখা যাচ্ছে যে আরও বেশ কিছু ক্ষেত্রে তাদের মনে প্রশ্নচিহ্ন আছে, তাই জুলাই মাসের আট তারিখেই রেজিস্ট্রার জেনারেলের কাছে কিছু চিঠি একটি একটি চিঠি দিয়ে কিছু বিষয়ে তাদের যে অর্ডার রয়েছে তার অথেন্টিসিটি তারা চেক করতে চেয়েছেন। অর্থাৎ বেশ কিছু ক্ষেত্রে কিন্তু প্রশ্ন উঠে গেল এবং রেজিস্ট্রার জেনারেলকে বলা হয়েছে যে এই ব্যাপারটিকে দেখতে, যাতে তিনি সিআইডিকে এই তথ্যগুলো দেন। ফলে দুটি নিয়োগ নিয়ে তো আপাতত বেশ বড় রকমের প্রশ্ন এবং কোর্ট কেস সংক্রান্ত যে সমস্ত নিয়োগ হয়েছে সেগুলো নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেল। আমরা দেখব আগামী দিনে আর কি কি উঠে আসে। এই কেসটি কিন্তু চলছে এবং মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে শিক্ষা সংক্রান্ত কেসগুলো সরে গেলেও এই কেসটি পার্ট হার্ড ম্যাটার হিসেবে তিনি কিন্তু শুনছেন। ফলে আমরা তাকিয়ে থাকবো আগামী দিনে কি হয়। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।